এবার লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে খারকিভে রাশিয়ার ব্যাপক বোমা হামলা, বহু হতাহত। এবার রাশিয়ায় কয়েকটি এলাকায় ইউক্রেনের ড্রোন হামলা, বারোটি ধ্বংস। এদিকে পশ্চিম তীরে গোলাগুলিতে দুইজন ইসরায়েলি নিহত। আরো জানিয়ে দিব, এবার বাইশ জন যাত্রী নিয়ে রাশিয়ার নিখোঁজ উড়োজাহাজ বিধ্বস্ত, দাবি রিপোর্টে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো উননব্বই জন। এবার কিম জং উনকে চব্বিশটি ঘোড়া উপহার দিলেন পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে নেতানিয়াহুর তুমুল দ্বন্দ্ব, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আবারও এডেন উপসাগরে পণ্যবাহী জাহাজ লক্ষ্য করে হামলা চালালো ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজ এমবি গ্রোটন লক্ষ্য করে দুটি মিসাইল ছোড়া হয়। রোববার এক প্রতিবেদনে ভয়েস অব আমেরিকা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শনিবার এক ভিডিও বার্তায় এ হামলার দাবি করেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি। নির্ভুলভাবে জাহাজটিতে হামলার দাবি তার। ব্রিটিশ সামরিক বাহিনীর United Kingdom Maritime Trade Operation Centre জানিয়েছে, এ হামলায় দুটি ক্ষেপণাস্ত্র জাহাজের কাছাকাছি গিয়ে বিস্ফোরিত হয়েছে। এডেনের প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার পূর্বে এই ঘটনা ঘটে। ইউকেএমটিও বলেছে, জাহাজটির সমস্ত ক্রু নিরাপদে রয়েছে এবং পরবর্তী পোর্টে যাওয়ার খবর ইতোমধ্যে দেওয়া হয়েছে। এছাড়াও চলছে তদন্ত। এর আগেও লাইবেরিয়ার পতাকাবাহী ওই জাহাজটিতে হামলা চালিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে প্রায় লোহিত সাগরে চলাচল করা বিভিন্ন জাহাজে হামলা চালায় হুতি বিদ্রোহীরা। এদিকে খারকিভে রাশিয়ার ব্যাপক বোমা হামলা, বহু হতাহত। ইউক্রেনের খারকিভ শহরে বোমা হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত আটজন বেসামরিক লোক নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন শিশু রয়েছে। এ নিয়ে খারকিভে একদিনের জন্য শোক ঘোষণা করা হয়েছে। খবর সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রুশ বাহিনীর বোমা হামলায় অন্তত ছয় জন নিহত হয়েছে এবং আহত হয়েছে অন্তত সাতানব্বই জন। আহতদের মধ্যে চব্বিশ জন শিশু। এছাড়া শনিবার খারকিভের চেরকাস্কা লেজবা গ্রামে রুশ বাহিনীর হামলায় আরো দুজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত দশ জন।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, সাধারণ বাড়িঘর ও একটি শহরের পার্ককে লক্ষ্য করে এই ভয়ঙ্কর কাপুরুষোচিত রাশিয়ান হামলাগুলো চালানো হয়েছে। এসব হামলার জন্য রাশিয়াকে জবাবদিহির আওতায় আনা হবে। খারকিভের আঞ্চলিক প্রসিকিউটর অফিসের প্রধান ওলেকসান্দার ফিলচাকভ বলেছেন, রাশিয়ান বাহিনী শুক্রবার এস you thirty four যুদ্ধ বিমান দিয়ে ব্যাপক বোমা হামলা চালিয়েছে। পাঁচশো কিলোগ্রাম গাইডেড এরিয়াল বোমা রাশিয়ান ভূখণ্ড থেকে নিক্ষেপ করা হয়েছে। এবার রাশিয়ায় কয়েকটি এলাকায় ইউক্রেনের ড্রোন হামলা, বারোটি ধ্বংস। মস্কো সহ রাশিয়ার বেশ কয়েকটি অঞ্চল লক্ষ্য করে শনিবার সারা রাত ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন সামাজিক বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে জানান, মস্কোর দিকে যাওয়ার সময় আকাশে থাকা অবস্থায় একটি ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়া দক্ষিণ পশ্চিম অঞ্চলের ব্রায়ানস্কের সীমান্তবর্তী এলাকায় ইউক্রেনের ছোড়া কমপক্ষে বারোটি ড্রোন ধ্বংস করা হয়েছে। ওই অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাস টেলিগ্রামে বিষয়টি জানিয়েছেন। কুরস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর অ্যালেক্সি সমিরনভ টেলিগ্রামে আরো জানান, চালকবিহীন দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে এ অঞ্চলের আংশিক ইউক্রেনের দখলে। কর্মকর্তারা বলছেন, প্রাথমিক তথ্য অনুসারে ড্রোন হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। এসব ঘটনার সত্যতা রয়টার্স যাচাই করতে পারেনি। ইউক্রেনের পক্ষ থেকেও তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। ইউক্রেনের হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে রাশিয়া বরাবর কম তথ্যই প্রকাশ করে। এদিকে পশ্চিম তীরে গোলাগুলিতে দুইজন ইসরায়েলি নিহত। পশ্চিম তীরের হেবরনে এক চেকপোস্টে গোলাগুলিতে অন্তত দুইজন ইসরায়েলি নিরাপত্তা রক্ষী নিহত হয়েছে। এছাড়া এতে আরেকজন আহত হয়েছে। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের জাতীয় পরিষেবা মেগান ডেভিড অ্যাডম বলেছে, রবিবার একজন নারী ও একজন পুরুষকে হত্যা করা হয়েছে। এছাড়া পঞ্চাশ বছর বয়সের কোঠার একজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। হেবরনের দক্ষিণে তারকিমিয়া চেক পয়েন্টের কাছে হামলায় এই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি আর্মি জানিয়েছে, তারা হামলাকারীদের ধরতে অভিযান শুরু করেছে। মারিব নামের পত্রিকায় বলা হয়েছে, হতাহত তিনজন পুলিশের সদস্য। তারা হেব্রন স্টেশনে দায়িত্বে ছিলেন, সেই সময় তাদের উপর হামলা হয়েছে। এদিকে গত বুধবার থেকে জেনিনে অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত চব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এবার বাইশ জন যাত্রী নিয়ে রাশিয়ার নিখোঁজ উড়োজাহাজ বিধ্বস্ত, দাবি রিপোর্টে। রাশিয়ার নিখোঁজ এমআই এইটটি উড়োজাহাজের খোঁজ পাওয়া গেছে। পূর্বাঞ্চলীয় উপদ্বীপ কামচাটকায় বিধ্বস্ত উড়োজাহাজটির ধ্বংসাবশেষের মধ্যে কোনো যাত্রীকে জীবিত পাওয়া যায়নি। রোববার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস নিউজ জানিয়েছে, উড়োজাহাজের বাইশ জন যাত্রীর কেউ বেঁচে নেই। রোববার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, তিনজন ক্রু ও উনিশ জন যাত্রী নিয়ে এমআই এইট টি হেলিকপ্টারটি পূর্বাঞ্চলীয় কামচাটকা অঞ্চলের ভাসকাজেটস আগ্নেয়গিরি থেকে মাইকোলাইভকা গ্রামে যাচ্ছিল।
রয়টার্স বলছে, মস্কো থেকে প্রায় সাত হাজার একশো কিলোমিটার পূর্বে কামচাটকা উপদ্বীপ সম্প্রতি ঘূর্ণিঝড়ের কবলে পড়েছিল। তবে এটি উড়োজাহাজটি বিধ্বস্তের কারণ কিনা তা নিশ্চিত করতে পারেনি রয়টার্স। এর আগে বার্তা সংস্থাটি জানায়, হেলিকপ্টারটি নির্ধারিত সময়ে গন্তব্যে অবতরণ করেনি এবং কন্ট্রোল রুমের সঙ্গে এটির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো উননব্বই জন। গাজায় ইসরায়েলি হামলায় আরো উননব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় চল্লিশ হাজার সাতশো জনে পৌঁছে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো চুরানব্বই হাজারেরও বেশি ফিলিস্তিনি। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো উননব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চল্লিশ হাজার ছয়শো একানব্বই জনে পৌঁছেছে বলে শনিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরো অন্তত চুরানব্বই হাজার ষাট জন ব্যক্তিও আহত হয়েছে। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে উননব্বই জন ফিলিস্তিনি নিহত এবং আরো দুশো পাঁচ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এবার কিম জং উনকে চব্বিশটি ঘোড়া উপহার দিলেন পুতিন। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে কামানের গোলা দিয়েছিলেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। এবার কিম জং উনকে চব্বিশটি সদ্যজাত ঘোড়া উপহার দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ রোববার টাইম সাময়িকীর এক প্রতিবেদনে এই কথা জানানো হয়েছে। বছর দুয়েক আগেও রাশিয়ার কাছ থেকে ত্রিশটি ঘোড়া পেয়েছিল পিয়ংইয়ং। এর আগে উত্তর কোরিয়া প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ করা প্রচারণামূলক এক ভিডিওতে কিম জং উনকে পাহাড়ি এলাকায় তুষারপাতের মধ্যে একটি সাদা রঙের ঘোড়ায় চড়তে দেখা যায়। কিম জং উন ঘোড়া চালাতে পছন্দ করেন। বিভিন্ন সময় পুতিনকেও ঘোড়ায় চড়তে দেখা গেছে। ঘোড়ায় চড়া অবস্থায় পুতিনের একটি আলোচিত আলোকচিত্র আছে। এতে দেখা যায় খয়েরি রঙের ঘোড়ায় বসে আছেন পুতিন। তার পরনে সেনা ট্রাউজার, গলায় সোনার চেইন, চোখে সানগ্লাস। গত জুনে পিয়ংইয়ং সফরে যান পুতিন। তখন কিম জং উনকে রাশিয়ার তৈরি বিলাসবহুল অরাস ব্র্যান্ডের লিমুজিন গাড়ি উপহার দিয়েছিলেন পুতিন। উপহারের তালিকায় আরো ছিল একটি টি সেট ও অ্যাডমিরাল ডাগার। এদিকে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে নেতানিয়াহুর তুমুল দ্বন্দ্ব, দাবি রিপোর্টে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের দ্বন্দ্বের খবর প্রকাশ্যে এসেছে। বৃহস্পতিবার রাতে নিরাপত্তা মন্ত্রীর সভার বৈঠকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ও জিম্মিদের বিষয়ে তাদের মধ্যে বাদানুবাদ হয়েছে। একাধিক ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সিএনএন।
প্রতিবেদনে বলা হয়েছে, যে কোনো চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি বাহিনীকে ফিলাডেলফি করিডোর ছেড়ে চলে যেতে হবে কিনা এ নিয়ে দুইজনের মধ্যে তুমুল তর্ক হয়েছে। চোদ্দ কিলোমিটারের গাজা ও মিশর বরাবর এই অঞ্চলটি বর্তমানে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী নিয়ন্ত্রণ করছে। প্রথম ধাপে যুদ্ধবিরতির অংশ হিসেবে হামাসের দাবি, ইসরায়েলকে এই সীমান্ত অঞ্চল থেকে অবশ্যই সেনা সরিয়ে নিতে হবে। একাধিক সূত্রে বরাত দিয়ে বলা হয়েছে, নেতানিয়াহু মানচিত্র প্রকাশ করেছেন যে চুক্তির প্রথম ধাপে আইডিএফ এর কিভাবে করিডোরে থাকা উচিত। নেতানিয়াহু বলেছেন তিনি চান ওই করিডোরে সেনারা থাকবে, কিন্তু গ্যালান্ট বলেন এটি হামাস মানবে না, তাই এতে কোনো চুক্তি হবে না এবং এতে কোনো জিম্মি মুক্তি পাবে না। গ্যালান্ট অভিযোগ করেছেন নেতানিয়াহু কায়রোতে ইসরায়েলি আলোচকদের পছন্দের ভিন্ন মানচিত্র তৈরি করেছেন। এ সময় রূপান্তরিতভাবে নেতানিয়াহু তার প্রতিরক্ষামন্ত্রীর দাবি উড়িয়ে দেন, কিন্তু গ্যালান্ট জোর দিয়ে বলেছেন আপনি অবশ্যই এটি জোর করে করেছেন। এছাড়া গ্যালান্ট বলেছেন প্রধানমন্ত্রী প্রকৃতপক্ষে সকল সিদ্ধান্ত নিতে পারেন এবং তিনি সকল জিম্মিকে হত্যা করার সিদ্ধান্তও নিতে পারেন।